মাওলানা রইছ উদ্দিন।
আফসোস লেগেছে, এ লোকের একটা ভিডিও আমি দেখেছি। ভাই, যত বড় অপরাধী হোক তাকে আপনি এক গ্লাস পানি খেতে চালো, পুলিশ, আমি বলছি না এখনো চরিত্রে তাদের সংশোধন আসে নাই, পানিটা মুখের কাছে নিয়ে, সে যদি মানুষ হয়, আরে মানুষ কোন দুনিয়ার কোনো প্রাণীও হয়, তাকে তো তুই পানি দিবি। পুলিশ তাকে নিয়ে পর্যন্ত যোগ করতেছে, মক করতেছে, এটা খুবই বড় অন্যায়।
গাজীপুরের যে ইমামকে আমরা দেখেছি যে তাকে গাছের সাথে বেঁধে মারা হয়েছে, গলায় মালা পরিয়ে হাঁটানো হয়েছে, এরপরে তার শরীর থেকে রক্ত ঝরছে, এরকম অনেক ভিডিওগুলো আমরা দেখেছি।
ইসলাম কোনো মব জাস্টিসকে সমর্থন করে না। অপরাধ যদি কেউ করেন, সে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী হিসাবে ট্রিট করা যাবে না। এই অপরাধ করার আগে অপরাধী বলার কালচার বাংলাদেশের একদল পত্রিকা বাংলাদেশে চালু করছিল, তারাই আজকে সুশীল, কিন্তু তারাই মব জাস্টিসের উৎসাহদাতা এবং উদ্দীপনাদাতা। যখন শাহবাগের ফ্যাসিজম তৈরি হচ্ছিল, তখন তারা অমুককে রাজাকার, তুমুককে নারী ধর্ষণকারী বলে বলে জাস্টিস হওয়ার আগেই মানুষকে এগুলো ক্রেজ দিয়েছিল। এই জেনারেশন তৈরি করার জন্য এই দিল্লি স্টার আর এই প্রথম কালো এদের অবদান আছে এটার পিছনে। আমরা বলতে পারি আমরা ভালোর অনুসরণ করব, খারাপকে কেন আমরা নিব? একজন ব্যক্তি ইমাম হোক, মুয়াজ্জিন হোক, যে হোক সে হোক, যদিও ইমাম সম্মানিত, অতএব তার কোনো অপরাধ প্রমাণিত হলো না, কোনো সাক্ষী সবুত নাই, আপনি তাকে অন্যায়ভাবে অত্যাচার করলেন, তাকে আপনি থানা হাজতে বিচার নেবেন না। আমরা এত দূর পর্যন্ত অন্ধ হয়ে যায় নাই, আমাদের অন্তর এত দূর পর্যন্ত মরে যায় না। কিসের সুন্নি আর কিসের কি, সে মানুষ, সে আমার ভাই, সে মুসলমান। অথবা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবশ্যই এটার বিচার করতে হবে, সঠিক তথ্যের উদ্ঘাটন করতে হবে, কারা উস্কানিদাতা, কারা এ কাজ করেছেন, কারা এ অন্যায় করেছেন, এটা আমরা দেখতে চাই এবং এটার বিচার আমরা চাই। সুতরাং সকল মানুষকে এক কাতারে আমরা ফেলতে চাই না, আমরা এই কাতারের মধ্যে আমরা যেতেও চাই না। আফসোস লেগেছে, এ লোকের একটা ভিডিও আমি দেখেছি। ভাই, যত বড় অপরাধী হোক তাকে আপনি এক গ্লাস পানি খেতে চালো, পুলিশ, আমি বলছি না এখনো চরিত্রে তাদের সংশোধন আসে নাই, পানিটা মুখের কাছে নিয়ে, সে যদি মানুষ হয়, আরে মানুষ কোন দুনিয়ার কোনো প্রাণীও হয়, তাকে তো তুই পানি দিবি। পুলিশ তাকে নিয়ে পর্যন্ত যোগ করতেছে, মক করতেছে, এটা খুবই বড় অন্যায়। সুতরাং আমরা বলবো এই ঘটনার পূর্ণ তদন্ত করে সঠিক বিচার হোক, আমরা বিচারের পক্ষে। তবে কেউ কেউ এখানে ভিন্ন দিকে লেজ ঢুকাই দেওয়ার চেষ্টা করছেন। আমরা বলবো যারা লেজ ঢুকানোর চেষ্টা করছেন আপনারাও তদন্ত করে লেজ ঢুকান, অযথায় লেজ ঢুকাবেন কেন? এই জন্য তাকে এই করা হয়েছে, সেই জন্য এই করা হয়েছে, এটা তো বলার দরকার নাই প্রিয় ভাইয়েরা, বললে তো আমাদের দূরত্ব বাড়বে। আমরা এই ঘটনার তদন্ত চাই, বিচার চাই এবং কোনো ধরনের মব জাস্টিস আমরা দেখতে চাই না। আইন নিজের হাতে তুলে নিলে এটা প্রকৃত অপরাধী বিচার পায় না। আর একটা কালচার থেকে আমাদেরকে বের হতে হবে, বিচারে তার অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত মানুষকে এই অপরাধে অভিযুক্ত বলা যায়, কিন্তু ওই অপরাধী বলা যায় না।
মাওলানা রইসউদ্দিন গাজীপুরের যে ইমামকে আমরা দেখেছি যে তাকে গাছের সাথে বেঁধে মারা হয়েছে, গলায় মালা পরিয়ে হাঁটানো হয়েছে, এরপরে তার শরীর থেকে রক্ত ঝরছে, এরকম অনেক ভিডিওগুলো আমরা দেখেছি। এবং তার বিষয়ে যেটা বলা হয়েছে সমকামিতার বিষয়, তো এই সমকামিতার বিষয়টা এনে তার ব্যাপারে অভিযোগ করা হয়েছে। একজন ইমাম, একজন আলেম, সমাজের কত বড় দর্পণ একজন আলেম, আপনি চিন্তা করেন। নবীজি বলতেছে লাইসা মিন্না, ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আমার আলেমের হক জানে না ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। তাহলে আলেমের একটা হক হচ্ছে আলেমকে আপনি সম্মান করবেন, আলেমকে আপনি ইজ্জত করবেন, আলেমের মর্যাদা রক্ষায় প্রয়োজনে আপনি আপনার জীবন দিয়ে দিবেন। কিন্তু যদি আলেম অন্যায় করে, সেই অন্যায় যদি আলেমের প্রমাণিত হয়, তাহলে তার ব্যাপারে শাস্তি তো নিশ্চিত করতে হবে। এটাও ইসলামের সত্যতা, ইসলামের সৌন্দর্য। কোনো ব্যক্তি যদি অন্যায় করে ফেলে তার শাস্তি হতে হবে। তো রাইসুদ্দিনের ব্যাপারে যে সমস্ত প্রতিবেদন বের হয়েছে, একজন আলেম, তাকে যদি অন্যায়ভাবে দোষ দিয়ে যদি কেউ মেরে ফেলে, সে যেই দলের হোক, এ ব্যাপারে প্রতিবাদ হয়, এটা আমাদের ইমানি দায়িত্ব। এবার আসুন, যদি তার সেই অপরাধগুলা প্রমাণিত হয় যে আসলে সে অন্যায় করেছে, সমকামিতার মতো অন্যায় সংগঠিত হয়েছে, এলাকার লোকজন তাকে হয়তো তখন মারধর করেছে, থানার মধ্যে বিভিন্ন ভাবে তার সাথে হয়তো তাকে পানি দেয় নাই, খাবার দেয় নাই, সে সেখানে অসুস্থ হয়ে পড়েছে, ভালো চিকিৎসা পায় নাই, এরপরে সে স্ট্রোক করে, ব্রেইন স্ট্রোক করে, মাথায় প্রচণ্ড চিন্তা, তখন সে সেটা নিতে পারে নাই, সে অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। আমি এই ক্ষেত্রে কয়েকটি বার্তা দিতে চাই সমস্ত মানুষের জন্য। এর মধ্যে এক নাম্বার বার্তা হচ্ছে, আলেমদের পরিবারকে কাছে রাখার জন্য দেশ গ্রামে, এমনকি ঢাকা শহরেও আলেমদের একটা বেতন আপনারা নির্ধারণ করেন, সুন্দর বেতন ইমামদের, যেই বেতনের দ্বারা তারা পরিবার নিয়ে সুন্দর করে থাকতে পারবে, দুমুঠো খেয়ে পরিবার নিয়ে ভালো থাকতে পারবে।
এটা নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত না করলে একজন বিবাহিত মানুষ, শরীয়ত যেটা অ্যালাউ করে না যে লম্বা সময় তিনি তার স্ত্রীকে ছাড়া থাকবে, এটা শরীয়ত অ্যালাউ করে না, এটা হারাম। লম্বা সময় আপনি স্ত্রীর বাইরে থাকবেন, কোরআন হাদিস এটা কোনোভাবেই অ্যালাউ করে না। এজন্য ছুটি নিশ্চিত করা, তার জন্য একটা কোয়ার্টার থাকা যেখানে সে তার পরিবার নিয়ে থাকবে। এরপরে প্রত্যেকটা মসজিদ সিসি ক্যামেরার আওতায় আনা, এটা প্রত্যেকটা মসজিদের কমিটিরও দায়িত্ব, এলাকাবাসীর দায়িত্ব। মসজিদ মাদ্রাসা এগুলো আমাদের অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। এখানে কোনো কিছু ঘটলেই সেটা পরে আপনি যদি বলেন যে অপবাদ দেওয়া হয়েছে অথবা লোকটা এই কাজ করে নাই, অন্যায়ভাবে তার উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, এজন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে সিসিটিভি ফুটেজ থাকা দরকার। এরপরে বলবো, যদি এইরকম কোনো অন্যায় করে থাকে, বাংলাদেশের আইনকে সংশোধন করে মৃত্যুদণ্ডের আইন নিশ্চিত করা দরকার। সমকামিতার মতো ভয়াবহ অন্যায় যদি প্রমাণিত হয়, মৃত্যুদণ্ডে তাকে দণ্ডিত করা হবে, এই আইন পাশ করা দরকার। এটা সমস্ত ইমামদের মত, শুধু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ না, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম হাম্বালি, ইমাম মালিক আলাইহিমুর রহমা, চারো জন ইমাম একমত। সমকামী কোনো ব্যক্তি তার সমকামিতার প্রমাণ যদি মিলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আইনানুগভাবে নতুন বাংলাদেশে আওয়াজ ওঠা দরকার। শুধু ধর্ষণকারীদের শাস্তি না, সমকামিতা প্রমাণ হলে, বলাৎকারের অন্যায় যদি প্রমাণিত হয়, তাহলে তাকে মৃত্যুদণ্ডের শাস্তির দণ্ডিত করতে হবে, মৃত্যুদণ্ডের শাস্তিতে দণ্ডিত করতে হবে। আমরা এলাকাবাসীর বিভিন্ন ভিডিও দেখেছি যেখানে ইমামের ব্যাপারে এমন সব কথা বলেছে তারা, এগুলো আসলে এগুলো থেকে আমাদের সংশোধনী প্রয়োজন। হ্যাঁ, একজন ইমাম সাহেব তো মুসল্লিদের সঙ্গে মিশবে, সর্বোচ্চ মিশবে। মুসল্লিদের ভিতরে যারা ইয়ং জেনারেশন আছে, এরাই তো আগামীর ভবিষ্যৎ। এদেরকে গড়ার জন্য ইমাম সাহেব সর্বাত্মক চেষ্টা করবে, মুরব্বীদেরকে সাথে নিয়ে কথা বলবে, মুসল্লিদের হাল জানার চেষ্টা করবে। নামাজের পরে সালাম ফিরানোর পরেই নবীজি খবর নিতেন কোন সাহাবী আসেনি, তার বাড়িতে খাবার আছে কিনা। এই জন্য এই খোঁজ খবরগুলো রাখা, খোঁজ খবরগুলো নেওয়া, এটা আমাদের ইমানি দায়িত্ব। তাই বলে আপনি ডোর টু ডোর খবর তো সবার নিতে পারবেন না। একজন ইমাম তার একটা সীমানা বেঁধে রেখে মুসল্লিদের সাথে সম্পর্ক রাখবে। একজন ইমাম যে কোনো দোকানে গিয়ে চা পান খাবে না, এটা মুরুয়াতের খেলাফ, ব্যক্তিত্বের খেলাফ। যার কাছ থেকে আপনি কোরআন হাদিসের কথা নেবেন, উনি যুবকদের সঙ্গে ফ্রি ফায়ার পাবজি খেলতে পারে না, যুবকদের সাথে নানা নামে বেনামে চ্যাটিং করে মানে একেবারে হাসি, ছাদের উপরে গিয়ে বারবিকিউ পার্টি হলো, ইমাম সাহেব নিজে পার্টিতে পুরাইলেন, ওইখানে গান বাজনা হইলো, ওইটাতে ইমাম সাহেব গিয়ে অংশগ্রহণ করলেন, এ জাতীয় কাজ ইমাম সাহেব করবে না। একজন ইমাম সাহেব মানুষের সাথে মিশবে কতটুকুন, শরীয়তের গণ্ডি যতটুকুন বলে, অতিরিক্ত মিশা যাবে না। এবং মুরুয়তের খেলাফ, ব্যক্তিত্বের খেলাফ কাজ করা যাবে না। সবাই দাঁড়ায় দাঁড়ায় পানি খাচ্ছে, ইমাম সাহেবও দাঁড়ায় দাঁড়ায় পানি খেলেন, হারাম। আপনি ওই ইমামের কথা নিতে পারবেন না যার ভিতরে সুন্নতের খেলাফ আচরণ আছে। একজন ইমাম পরিপূর্ণ সুন্নত অনুযায়ী চলবে, পোশাক পরিচ্ছেদ, আচার, আখলাক, কথাবার্তা যদি এটার ব্যত্যয় ঘটে তখনই অনাকাঙ্ক্ষিত নানা ধরনের ঘটনাগুলো আসে। তো বাংলাদেশে খুব সহজ একটা বিষয় হচ্ছে, কাউকে বলৎকারের অভিযোগ দিয়ে দিলে মানুষ তাকে অ্যাটাক করার জন্য খুব দ্রুতই একটা মব তৈরি হয়ে যায় এবং দ্রুতই দেখা যায় যে তার উপরে মানুষ আঘাত করতে থাকে। এই জন্য এগুলো সব পাই টু পাই বিচার বিশ্লেষণ করে আমরা সামনের দিকে আগাবো। খেয়াল রাখবো কোনোভাবে যেন মাজলুম ব্যক্তির উপরে জুলুম করা না হয়, অন্যায়কারীকে যেন প্রশ্রয় দেওয়া না হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।